হোয়েন আই ওয়াজ ইটিং হি কেম ইট ইজ এ কমপ্লেক্স সেন্টেন্স হুইচ দ্য কারেক্ট সেন্টেন্স চারটি বাক্যের মধ্যে শুদ্ধ বাক্য কোনটি ক হি কল্ড হিজ রহিম দ্য বেস্ট ফেসি ফর্ম অফ সেন্টেন্স Dash is dash. We do not like idle people. Idle people are not liked by us. The manager was dash but was reinstated. Dismissed. দ্য এমিন্যান্ট সাইন্টিস্ট রিসিভড অ্যান ড্যাশ ফর হিজ ড্যাশ অ্যাচিভমেন্ট দুটো সন্ন্যস্থানে বসবে অ্যাওয়ার্ড ফর হিজ আউটস্ট্যান্ডিং অ্যাচিভমেন্ট আই ক্যান নট কোপ ড্যাশ হিম সন্ন্যস্তানে সঠিক প্রিপোজিশন বসবে উইথ হিম আল্লাহ ইজ ড্যাস ক্রিয়েটর অফ ড্যাস আর্থ সঠিক আর্টিকেল বসবে দুটাই দি আল্লাহ ইজ দ্য ক্রিয়েটর অফ দ্য আর্থ হুইচ ওয়াজ ইজ হুইচ ইজ দ্য অপোজিট ওয়ার্ড অফ ব্লেম ব্লেম শব্দের অপোজিট অর্থ হচ্ছে ট্যাঙ্ক হিজ হবি ইজ গার্ডেনিং দ্য আন্ডারলাইন ওয়ার্ল্ড ইজ হবি শব্দটি হচ্ছে নাউন আই লেট হিম ডেস টু হাউস শূন্যস্থানে সঠিক ফর্ম বসবে আই লেট হিম গো টু হাউজ হোয়াট ইজ দ্য মিনিং অফ দ্য ইম এ রাউন্ড রাউন্ড ডজন এর অর্থ হচ্ছে ফুল ডোজন হুইচ ইজ দ্য কারেক্ট ফর্ম অফ দ্য ফলোয়িং হোয়াট হ্যা চিলি ডে ইট ওয়াজ মন্টুরা দুই বাই এর সঠিক অনুবাদ হবে মন্টু হ্যাজ এ ব্রাদার আল্লাহ এলোন কান হেল্প আস নেগেটিভ উইদাউট চেঞ্জিং দ্য মিনিং এ নেগেটিভ ফর্ম হবে নান বাট আল্লাহ ক্যান হেল্প আস প্রাইস ফোর বাইসাইকেল ক্যান রান টাকা টু থাউজেন্ড এজ হাই এস এল ট্রে তো এটা সমগোত্রীয় হবে ডলার মানি ওসান ওয়াটার হলে এর সমগোত্রীয় হবে গ্লেসিয়ার স্নো হোয়াট ইজ দ্য সিনোনিম অফ সেলফিশ সেলফিশ শব্দের সিনোনিম হচ্ছে গ্রিডি লুবি রেহমান হেল্প টু মি দ্যাস ফ্রেন্ডশিপ শূন্যস্থানের সঠিক বসবে ফর দ্য দ্যাক অফ রহমান টু মি ফর দ্য শেক অফ ফ্রেন্ডশিপ হুরুরে উই হ্যাভ অন দ্য গেম এখানে হরুরে শব্দটি একটি ইন্টার অ্যান্ড ইন্টারজেকশন দ্যাক্ট অফ স্পিকিং থ্রু ওয়ান্স থটস হয় অ্যালোনুক আই টুক এ ম্যাপ উইথ মি এজ আই ডিডেন্ট ওয়ান টু ড মাই ওয়ে অন দ্য জার্নি শূন্যস্থানে বসবে লজ